আসসালামু আলাইকুম, Bipul Sequence Math চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবারে আমরা সমস্যা নম্বর 19 নিয়ে আলোচনা করব। প্রশ্নটি নিবন্ধন পরীক্ষা 2013 এবং 2017 সালে এসেছে। দেখেন বলা আছে A B C greater than 0 হয় তবে দেখাও যে B square plus C square by B plus C plus C square plus A square by C plus A plus A square plus B square by A plus B greater than equal A plus B plus C. এই অঙ্কটি প্রথমে আমরা এই অংশ নিয়ে কাজ করব। তো আমরা জানি arithmetic mean greater than equal geometric mean. এখন এই অংশটা নিয়ে কাজ করব। আমরা ইতোপূর্বে উপপাদ্য 3 নিয়ে উপপাদ্য 3 প্রমাণ করে এসেছি। ওখানে ছিল যে এর পর এম প্লাস বি এর পর এম ভাগ 2 গ্রেটার দেন হচ্ছে A plus B by 2 এর পাওয়ার এম। পূর্ববর্তী ভিডিওতে উপপাদ্য 3 নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। আপনারা যারা বুঝতে অসুবিধা হয় তারা 3 নম্বর উপপাদ্যটা ভিডিওটি দেখে আসবেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো এখন তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা পাচ্ছি B square plus C square ভাগ 2 greater than equal B plus C by 2 এর পাওয়ার 2। তাহলে একটা এম এর জায়গায় বসালাম 2, এখানে এম এর জায়গায় বসালাম 2। এখন এখানে বি প্লাস সি আছে দুইটা, আমি একটা এই পাশে নিয়ে আসবো। তাহলে B square plus C square ভাগ বি প্লাস সি, এই অংশটা মিলানোর জন্য তাহলে এই 2 ও পাশে চলে গেল, আর এখানে একটা বি প্লাস সি থাকলো। তাহলে 2 into B plus C by 4, তাহলে আমার থাকলো হচ্ছে B square plus C square ভাগ B plus C greater than equal B plus C by 2। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। একইভাবে পরবর্তী দুটো অংশের সাথে যদি করি তাহলে আসবে আমার C square plus A square ভাগ C plus A greater than equal C plus A by 2, এটা 2 নম্বর সমীকরণ। আবার আসবে A square plus B square ভাগ A plus B greater than equal A plus B by 2, এটা 3 নম্বর সমীকরণ। এই তিনটা বামপক্ষ যোগ করে আছে, আমরা 1 2 3 নম্বর সমীকরণ যোগ করে পাবো। 1 যোগ 2 যোগ 3 হতে পাই, তাহলে কি পাই? তাহলে পাই B square plus C square ভাগ B plus C plus C square plus A square ভাগ C plus A plus A square plus B square ভাগ A plus B greater than equal 1 নম্বরে ডান পক্ষে ছিল B plus C by 2 plus C plus A by 2 plus A plus B by two. আমার ছিল ডান পক্ষে greater than equal A plus B plus C. এখন যদি আমি এটাকে লসাগু করি তাহলে B plus C plus C plus A plus A plus B, এটাকে আমরা লিখতে পারি 2 into A plus B plus C ভাগ টু, টু টু কাটা থাকলে আমার থাকবে A plus B plus C. এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, অতএব প্রমাণিত। খেয়াল করে দেখেন আমি এইখানে গ্রেটার দ্যান ইকুয়াল ছিল, পরের লাইনে সমান চিহ্ন দিয়েছি, কারণ এই অঙ্কগুলোতে অসমতাতে আমার এই অংশের সাথে এইটা অসমতায় ছিল গ্রেটার দ্যান ইকুয়াল, কিন্তু আমি যখন এই বাম পক্ষ আর লিখিনি, ডান পক্ষ বরাবর লিখেছি, তাহলে এর সাথে এই অংশটা তো ছোট বড় নাই, এই অংশটা সমান এই অংশ, এখানে কোনো গ্রেটার দ্যান এজন্য হবে না। অতএব আমাদের এই অংশের সাথে বিশেষ করে আমরা A plus B plus C দিয়েছি, তাই এখানে সমান চিহ্ন, এখানে ছিল গ্রেটার দ্যান ইকুয়াল। এই সমান চিহ্ন যদি আমরা দুই পক্ষ একসাথে লিখি তাহলে এই সমান চিহ্নটা হবে না, তখন এই জায়গাটায় গ্রেটার দ্যান ইকুয়াল হবে।